আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আসল এবং নকলের যুগে ভালো থাকাটা কিন্তু একটু বেশি কষ্টকর। আমার সামনে যে তিনটা সিক্রেট সানক্রিম দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু দুইটা হচ্ছে নকল আর একটা হচ্ছে অরিজিনাল। বাট দেখে কোনোভাবে বোঝার উপায় নাই যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। মানে বক্স প্যাকেজিংটা এতটা সিমিলার করেছে, এতটা সেম করেছে, মানে আপনি পাশাপাশি রেখেও কম্পেয়ার করতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তাই এই সিক্রেট টোন আপ সানক্রিমটা আসল এবং নকল চেনাটা একটু বেশি ডিফিকাল্ট। তবে কোনো চিন্তা নেই, আমি যেহেতু আছি, জাস্ট একটা টিপস বলে দিব যেটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তাই আশা করি এই দুই তিন মিনিটের ভিডিওটা একটু কষ্ট করে দেখলে আপনাদের সামান্য হলেও উপকার হবে। আমি অনেক ধরনের প্রোডাক্ট কম্পেয়ার করেছি, অনেক ধরনের প্রোডাক্ট রিভিউ করেছি, অনেক প্রোডাক্ট দেখেছি অরিজিনাল এবং ডুপ্লিকেট। হয়তো ভিডিও দেওয়া হয় নাই, বাট দেখেছি কিছু না কিছু বক্সে প্যাকেজিংয়ে পার্থক্য থাকে। বাট এই সিক্রেট টোন আপ সানস্ক্রিনের বক্সটা, প্যাকেজিংটা, কৌটাটা এতটা সিমিলার, মানে এটা আমি আগে দেখি নাই। এতটা যে সেম হতে পারে আসল এবং নকল, এটা আসলে আমার দেখা প্রথম। তারপরও কথায় আছে, চোরে চুরি করলে কিছু না কিছু প্রমাণ রেখেই যায়। এখানে একটা প্রমাণ রেখেছে যেটা দেখেই আপনারা চিনতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এর আগে একটা জিনিস দেখেন, যেটা অরিজিনাল আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, সেটার যে র্যাপিংটা খুবই গ্লেসিং র্যাপ। আর হাতের ডান পাশের দুইটা দেখেন, মাঝখানেরটা কি একটা সাদা কাভার দিয়ে দিয়েছে, আর ডান পাশেরটা দিয়েছে নর্মাল র্যাপিং, কোনো গ্লেস নাই। দেখতে পাচ্ছেন নকল দুইটাতে দুই রকম র্যাপিং। বেসিক্যালি অরিজিনাল কোম্পানিগুলো এক টাইপ সবকিছু দেয়, মানে আপনি একটাতে যদি গ্লেসিং র্যাপিং হবে সবগুলোতে এমনই হবে, উল্টাপাল্টা হবে না, উনিশ বিশ হবে না। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম। বাম পাশেরটা কিন্তু অরিজিনাল আর ডান পাশের যে দুইটা, দুইটাই হচ্ছে নকল। বাট শুধুমাত্র এইটা দেখেই আপনারা অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনতে পারবেন না, এটা চেনা পসিবল না। কি দেখে চিনবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট? যখন এই সানক্রিমটা কোনো দোকান থেকে কিনতে যাবেন তখন শুরুতেই বক্সটা খুলে ফেলবেন। বক্স খোলার পরে এই কৌটাটাকে সোজা দোকানের সবচেয়ে আলোকিত যে লাইটটা, বড় লাইটটা, ওইটার দিকে ধরবেন। যদি দেখেন যে বাহির থেকে ভিতরের ক্রিমটা দেখা যাচ্ছে, তার মানে বুঝবেন যে এটা হান্ড্রেড হান্ড্রেড নকল, এতে কোনো ধরনের সন্দেহ নাই, আর কোনো কিছু দেখার প্রয়োজনও নাই। যদি দেখেন বাহির থেকে ভিতরের ক্রিমটা দেখা যাচ্ছে, এই যে দেখেন অরিজিনালটার মধ্যে দেখা যায় না, বাট নকলটার মধ্যে দেখা যায়, দেখতেই পাচ্ছেন। অরিজিনালটা আপনি যত আলোর মধ্যেই ধরবেন, বাহির থেকে ভিতরের কোনো ক্রিম দেখা যাবে না, কোনো কিছু খালিও বোঝা যাবে না। বাট যেটা নকল সেটা কিন্তু বাহির থেকে ভিতরের অংশটা একেবারে দেখা যাবে। যদিও এটা লাইটের কাছে না নিলে, আলোর কাছে না ধরলে বুঝতে পারবেন না, এটাও বোঝা যায় না। যদি আপনি নর্মাল কোনো জায়গার মধ্যে এভাবে ধরে তাকান দেখতে পারবেন যে ভিতরে দেখা যাচ্ছে না, বাট যদি লাইটের মধ্যে ধরেন তাহলে ক্লিয়ার দেখতে পারবেন যে নকলটার ভিতরে যে অংশটা সেটা দেখা যাচ্ছে। তো একটা টিপসেই কিন্তু আপনারা খুব সহজে কম্পেয়ার করতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তারপরও আরেকটা কথা বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেওয়ার জন্য, যারা ভালো প্রোডাক্ট সেল করে, শুধুমাত্র লাভের চিন্তা করে না, স্যাটিসফ্যাকশন দেওয়ার চেষ্টা করে। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টের সাথেই থাকবেন। চাইলে ভিডিওটা বেশি করে শেয়ার করতে পারেন, আর যদি না চান সেটাও ভালো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।